Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে শিবরাত্রি, তাই সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এদিকে দেখো, আমি নিজেও সকাল সকাল উঠে স্নান টান করে আমি গোপালকে উঠিয়ে দিয়েছি। এখন আমার গোপুসোনাও স্নান করবে, তো তাই বাটির মধ্যে দিয়ে দিলাম একটা তুলসী পাতা। গোপালকে স্নান করানো হয়ে গেলে এবার আমি ভালো করে ওর গা ঠা মুছিয়ে ওকে এবার জামা পরিয়ে দেবো। এই জামাটা ওর হোলিতে কেনা আগের বছরে, জামাটা নতুনই বলতে পারো, তাই ভাবলাম আমি জামাটাই আজকে পরিয়ে দিই। ব্যাস, আমার গোপাল জামা ঠামা পরে একদম রেডি। এবার খালি ব্যাস ওকে একটু সাজাবো, যেটাকে শৃঙ্গার করা বলা হয়। পরিয়ে দিলাম দুই হাতে দুটো চুড়ি, গলায় হার, মাথার চুল আর মাথার মুকুট। হাতে ধরিয়ে দিলাম গোপালের বাঁশি। ব্যাস, আমার গোপুসোনা একদম রেডি। আর এই গোলাপ ফুলটা আমার গাছের, তাই ভাবলাম আজকে একটা পেরে গোপালকে দেওয়াই যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি গোপালকে ভোগ। ভোগে আমি দিয়েছি মুরকি আর হচ্ছে একটা লাড্ডু। ব্যাস, এটাই আজকে ওকে ভোগ দেব। গোপালকে ভোগ দেওয়া হয়ে গেলে এবার আমি চলে গেছিলাম উপরে ঠাকুর ঘরে, যেখানে আমার একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তো ওটাকেই আমি আজকে জল ঢালবো। আর অবশ্য বিকালবেলায় যাব পাড়ার মন্দিরে শিবলিঙ্গ জল ঢালতে।
তো প্রথমেই যা যা দেয়, প্রথমে দিয়েছিলাম ঘি, তারপরে দিলাম মধু, এটা হচ্ছে দই, এবার দিয়ে দিচ্ছি আমি দুধ। আচ্ছা, আগে বলে রাখি, বাটিতে তোমরা আগে থেকেই দুধ দেখতে পাচ্ছ, সেটা কারণ হচ্ছে আমার মা আগে দিয়েছিল, তাই জন্য ওটা ভিডিওটা ক্লিপ করা হয়নি আমার, তো তাই বাটির দুধটা ফেলা হয়নি, আমি তার উপর দিয়ে ঢালছি, পরে একসাথে সব ফেলে দেবো। এবার জল দিয়ে ভালো করে মহাদেবকে স্নান করিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চাল, যা যা লাগে শিবরাত্রিতে সব কিছুই আমি এক এক করে দিয়ে দিব। এখানে আমি দেখো চন্দন বেটে নিচ্ছি, মানে কি চন্দন তো লাগেই। আর এগুলো হচ্ছে বেলপাতা, মানে একটাও বেলপাতা ভালো ছিল না, সব কটা হয় কোনোটাতে ফাটা, নাহলে কোনোটাতে হয়তো পাতা খেয়ে নিয়েছে, মানে এরকম ধরনের বেলপাতাগুলো ছিল। তাও মানে বেছে বেছে দুটো তিনটে এরকম বেরিয়েছে ঠিকঠাক, তো সেটা দিয়েই কাজ চালিয়েছি, কী আর করবো, কিছু করার নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধি। এবার আমি মহাদেবকে একে একে সব কিছু পরিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মালা, কাটা ফল যেটাকে ধুতরা ফল বলে, বেল আর পৈতে।
ব্যাস, এই হচ্ছে আমার ঘরের ঠাকুরকে দেওয়া। সকালটা আমার এইভাবেই কেটেছে। সকালে আর কোনো ভ্লগ করা হয়নি। আমি ধূপ ধুনো দেখিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এবার চলে এসেছি বিকালবেলায় আমাদের পাড়ার মন্দিরে। তো এখানে ফার্স্টে মা আর বোন ঢেলে নিচ্ছে জলটা।
अनंत है शक्ति तेरी महादेव हर, हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर, गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर, तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर।
আমি যে ভিডিওটা করেছি অনেক কষ্টে করেছি, আর পাড়ার মন্দিরে এত ভিড় ছিল, আমার দাঁড়ানোর জায়গা পর্যন্ত, মানে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে কন্টিনিউয়াসলি পেছন থেকে ঠেলে যাচ্ছে রীতিমতো।
हर हर महादेव हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद। नंदी की सवारी तू बैल का साथी तू, त्रिशूल लेकर नाचे कैलाश की छाँव में तू, गंगा की धारा तेरी जटाओं में समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है।
এখানে বোন দিয়ে দিচ্ছে পুজো।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद। जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए। भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला हो। ओम नमः शिवाय ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद।
এবারে আমি আর মা গেছিলাম পুজো দিতে। আমার বোনকে ধরে দিয়েছিলাম আমার ফোন, আমি বলেছিলাম তুই ক্যামেরা অন আছে, তুই ভিডিও কর। তো বাকি প্রসেস, বাকি ভিডিও যা করেছে সব ওই করেছে।
जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए। भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला हो। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद। अनंत है शक्ति तेरी महादेव हर, हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर। गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर, तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद।
আচ্ছা, একটা কথা বলে দিই, তোমরা এই ভিডিওটা হয়তো কালকে পাবে, তো কিছু করার ছিল না, কারণ কালকে পুজো দিয়ে এসে এত টায়ার্ড ছিলাম, এত উইকনেস লাগছে, যার জন্য কালকে আমি আর কোনো ভয়েস ওভার দিতে পারিনি। হ্যাঁ, যেটুকু পেরেছিলাম এডিট করে আমি রেখেছিলাম, যে কিছুটা এডিট করা থাক, তারপর নাহলে ভয়েস আমি দিয়ে দেবো কালকে।
समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय,
আর আমার গলাটা হয়তো একটু তোমাদের ভাঙা ভাঙা লাগতে পারে, কারণ হচ্ছে কালকে বাইরে ছিলাম, দেরি করে এসেছি, তো এখনকার ওয়েদার বুঝতেই পারছো, সকালে এই গরম, রাত্রের দিকে ঠান্ডা লাগছে, যার জন্য একটু শরীরটা খারাপ আছে, তো গলাটা হালকা একটু ভাঙা ভাঙা হয়তো আসতে পারে।
जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए। भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला हो। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जब भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव, तू ही
এখানে যেটা হয় যে নন্দীতে জল ঢেলে নন্দীর কানে যেটা ইচ্ছা সেটা বলতে হয়, তো সেটাই আমি বলছিলাম। মানে এত ভিড় তাও যাওয়া যাচ্ছিল না, তাও আমি সাইডে সরিয়ে সরিয়ে দাঁড়িয়ে মনের ইচ্ছা যেটা সেটা আমি বলেছিলাম।
जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए। भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला हो। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद।
এখানে আমার বোনও জল ঢেলে ওর যা মনের ইচ্ছা সেটা চাইছে।
अनंत है शक्ति तेरी महादेव हर, हिमालय की चोटियां गूंजे शिव के स्वर स्वर। गले में सांप लिपटा चंद्रमा जड़ा माथे पर तेरी महिमा अपरंपार करे सब सर झुका कर।
আর এইখানে দেখো মন্দিরের বাইরেটা, এখানে যজ্ঞ হচ্ছে।
ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए।
আর এখানে মা দুর্গা মাতার জন্য চূর্ণি নিয়ে এসেছিলাম, তো সেটাই মা আমাকে বলেছিল আমি চড়াবো, কারণ মায়েরও শরীরটা কিছুদিন ধরে খারাপ যাচ্ছিল,
हर हर महादेव, हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद।
তাই মা এখানে সেটা চূর্ণিটা সেটা চড়াচ্ছে দুর্গা মায়ের ওপর।
नंदी की सवारी तू, बैल का साथी तू, त्रिशूल लेकर नाचे कैलाश की छाँव में तू। गंगा की धारा तेरी जटाओं में समाई है, सारा जगत तुझे ही त्रिगुण स्वरूप पुजाई है। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, जीवन में जो भी पाए तेरा ही वरदान पाए। हर हर महादेव, हर हर महादेव, तू ही आदि तू ही अंत भक्ति का वेद।
ব্যাস, এই হলো আজকের ভ্লগ। আজকের ভিডিওটা এতটুকুই। সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
जिसने तेरा नाम लिया संकट उसका हर जाए, तेरा दर्शन पाकर मन में शांति आ जाए।
সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো। আজকের ভিডিওটাতে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করো আর শেয়ার করো।
भोलेनाथ की मूरत से घर में उजाला हो, दिन रात जब भी पुकारे तेरा ही उजाला।
যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়ে।